ভিউয়ার্স, চলে আসলাম অনলাইনে থাকা ভাইরাল একটি বোরকা নিয়ে। এটা হচ্ছে দুবাই বোরকা, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বোরকা। পুরো বোরকা জুড়ে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, দেখতে পাচ্ছেন লতা এবং পাতার কমিউনিকেশনে। বোরকার back side, front side, sleeves, everything সব জায়গায় দেখতে পাচ্ছেন অসাধারণ এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এবং এই বোরকাগুলো সকল প্ল্যাটফর্মে আপনারা পাবেন না, কিছু কিছু প্ল্যাটফর্মে আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন। এবং বোরকার ফ্রন্ট সাইডে দুবাই লেসের কাজ করা রয়েছে, কাট করে দুই পাশে সেম টু সেম দেখতেই পাচ্ছেন। এটা লুকটা আরো চমৎকার করে তুলবে যখন ওয়্যার করবেন। এটা আপনারা যে কোনো জায়গায় ওয়্যার করতে পারেন, রেগুলার এবং পার্টিতে। এবং এটা কমফোর্টেবল করে পরার জন্য এখানে দুইটা লুপ থাকবে দুই পাশে, যাতে আপনারা যে কোনোভাবে বেঁধে ওয়্যার করতে পারেন। আর এটা যে কাপড়ে যে ফেব্রিক্সটা, এটা ফেব্রিক্সটা হবে কোরিয়ান জর্জেট। কোরিয়ান জর্জেটের ভিতরে এই এমব্রয়ডারি কাজগুলো করা। আর এটা আমরা নিজস্ব কারখানা থেকে সেল করি, সো তা আমরা সেই জন্য প্রাইসটা একদম লো রেঞ্জে দিচ্ছি। প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা দিয়ে থ্রি পার্টের আবায়াটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অন্য সব প্ল্যাটফর্মে আপনারা দেখবেন চার থেকে পাঁচ হাজার টাকা এই আবায়াগুলো সেল করে থাকে, বাট আমরা একদম রিজনেবল দিচ্ছি। আর এই আবায়াগুলো সকল প্ল্যাটফর্মে এমনি তো পাওয়া যায় না, অনেকে একটা বলে আরেকটা দেয়, আপনাদেরকে হয়রানি শিকার করায়। আর এটা যে নেক্সট পার্ট, সেটা হচ্ছে এটা ইনারটা। আমি যদি ইনারের পোর্শনে চলে যাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা ইনার হবে, পিওর ব্ল্যাকের ভিতরে একদম ফ্রেশ একটা ইনার। ইনারটা হবে দুবাই চেরি কাপড়, জাস্ট হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। আর বোরকার সাইজটা হবে fifty two, fifty four, fifty six. আর দুই পাশে দুইটা লুপ থাকবে, যাতে আপনার যে কোনোভাবে কমফোর্টেবল করে ওয়্যার করতে পারেন। অসাধারণ একটি লুক দেবে। আর এটা যে লাস্ট পার্ট, সেটা হচ্ছে এটার ওড়না হিজাব। আমি যদি ওড়না হিজাবের মেজারমেন্টে চলে যাই, ওড়না হিজাবটা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তিরিশ বাই নব্বই ইঞ্চির ওড়না হিজাবটা হয়ে থাকবে। এবং ওড়না হিজাবের এক প্রান্তে দুবাই লেসের কাজ করা রয়েছে, অসাধারণ করে বোরকার সাথে ম্যাচ করে, যেরকমটা আপনারা দেখেছিলেন ওইখানে কাট করা রয়েছে সেম টু সেম। আর আর সারা বাংলাদেশে আমরা এই আবায়াগুলো একদম ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, এক টাকা অগ্রিম পেমেন্ট নেই না। আপনার বোরকাগুলো যখন পারচেসটা নিবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, আপনারা প্রোডাক্টটা দেখে একদম সেম টু সেম দেখবেন যে তিনটা পার্ট আছে কিনা, সবকিছু এ টু জেড মিলিয়ে, কাচের ফিনিশিং এভরিথিং, কাপড় কোয়ালিটি সবকিছু মিলিয়ে তারপর আপনারা পারচেসটা নেবেন। অন্যথা আপনারা এটা চাইলে রিটার্নও করে দিতে পারবেন, কোনো রকম কোনো হয়রানির শিকার নেই। এই ছিল আমাদের আউটলেটে থাকা দুবাই বোরকার আপডেট। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বোরকা। আর এই বোরকাগুলো আপনাদেরকে সবাই সেম টু সেম দিবেও না, কারণ এটা কিছু কিছু প্ল্যাটফর্মে আপনারা পাবেন। আর এছাড়াও আমাদের আউটলেটে আরো হিউজ পরিমাণ পার্টির জন্য এবং পর্দার জন্য আবায়া রয়েছে। যাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।